যে লঙ্কা যায় হ্যাঁ হনুমান হয়ে যায়। অনাজে তো ডাক্তার ইউনূস, ঠিক আছে, এরকমই তো লাগতেছে ভাই, নাহলে তিনজনটা ভাই চলে পকেট লেগা।
উনি কি লঙ্কায় হনুমান হয়ে গেছে?
সবাইকে নিয়েই একটা মিটিং করার দরকার ছিল ডাক্তার ইউনূসের। তোমরা কারা যেতে চাও, ঐক্যবদ্ধ হয়ে কারা যেতে চাও? ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, বিএনপি, জামাত, জাসদ, খেলাফত মজলিস দরকার ছিল এদেরকে নেওয়ার। একা তিনটা দল বাইছা নিল, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া তো আর এই তিনটা দল নিতে পারে না।
রাজনৈতিকভাবে কোনো প্রকার ষড়যন্ত্রের আভাস পাচ্ছেন কিনা?
ষড়যন্ত্র তো করতে হইতাছে, কেউ শান্তি আছে, দেখাইতাছে যে দেশ ঠান্ডা, গোপনে তো অনেক কিছু করতেছে। ডাক্তার ইউনূস খারাপ লোক না, ওনাকে খারাপ বলতেছি না, কিন্তু ওনার সাথে যে কাজ করে উপদেষ্টারা, ওনারা বেশি সুবিধা না। বান্ডিল লেবো কিংবা এই চিন্তা করে কোন জায়গায় চাঁদাবাজি করবো, কোন জায়গায় করবো, এইটা হইলো গোপনে বেশি চলতেছে ওখানে বর্তমানে। ওনার দরকার ছিল সবাইকে নেওয়ার, ছোট হোক বড় হোক সবাইকে ডাক দিয়া ঐক্যভাবে জিজ্ঞাসা করতো তোমরা আমার সাথে কে কে যেতে চাও। এখন তো তিনজনে বুঝাইছে, তাহলে নিশ্চয়ই কোনো ইন্টারেস্ট আছে। এখন তিনজনে পয়সা লইল, আমি আজকে জাতীয় পার্টি করে দেখি আমার নিব না, তাহলে একা খারাপ দেখা যায় না।
আপনারা সাধারণ জনগণ মূলত কি প্রত্যাশা করেন ডক্টর ইউনূসের কাছে?
সাধারণ জনগণ চাইলো শান্তি, এটা গণতন্ত্র দেশ, আমাদের কোনো অসুবিধা হইলে সাথে সাথে ওই অ্যাকশনটা যেমন ওই সরকার নিতে পারে, এমন একটা সরকারই দরকার আমাদের। খালি রাজনীতি করলে হবে না, রাজনীতি সেরকম ভাবে করতে হবে, গরিবের উপরে যেন অত্যাচার না পড়ে, চাঁদাবাজি যেন না হয়, ভালোভাবে চলতে হবে। দেশ যদি পরিচালনা করতে হয় তো ওইভাবে পরিচালনা করতে হবে। ওইখানে বসে বসে যদি আপনি দেশের খবর না লন তাহলে কেমন বইব?
৫ই আগস্ট পরে কোথাও কোনো চাঁদাবাজি হচ্ছে আপনি দেখেছেন?
মোবাইল খুললেই তো পাই, না হইলে ফেসবুকে যাই কে লেগা নিতেছি তো টাকা, ডাইন দিকটা লয়ে যাচ্ছে, বাম দিকটা পকেটে ঢুকাইতেছে, যে লাইসেন্সটা লয়ে লাইসেন্সের ভিতরে টাকা দিয়ে দিয়েছে।
যেহেতু আপনি বলছেন ডক্টর ইউনূস অন্যান্য দলের সাথে বৈষম্য করেছে, তাহলে নির্বাচনের সময় উনি কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ করতে পারে কিনা?
নির্বাচন তো দেয় না, নির্বাচন সুস্থ হইব কেমবে? আমি তো দেখতেছি নির্বাচনই নাই, গণতন্ত্র বলতে দেশ নাই। অনাছে কি জানে ধর্মার ছাড় কে মাইটা কারে খাইব, এইরকম চলছে। এই দেশটা চাইলো একটা নির্বাচন হোক, ভালো একজন লোক আসুক, ভালো একজন সরকার আসুক, দেশটা পরিচালনা করুক।